আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের শেখাবো কিভাবে অতি অল্প সময়ে অতি সাধারণভাবে অতি সাধারণ একটি ছবিকে অসাধারণ রূপ দেওয়া যায়। তো সেটা দেখার জন্য আপনাদের শেষ অবধি অপেক্ষা করতে হবে। আজকে আমি আপনাদের শেখাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের একটি Drawing, যেটা আপনি নতুন নতুন সালে আঁকতে পারবেন। পুরো ছবিটা একই থাকবে, শুধু সালের জায়গায় শুধু বারবার চেঞ্জ করে দিলেই হবে, একবার শিখে রাখলেই হবে। আজকে আমি আঁকছি দুই হাজার ছাব্বিশ সালের একটি ছবি। আমি দুপাশে দুটি পান্ডা দিয়ে দিচ্ছি, দেখে যেন ছবিটা আরও বেশি মনোমুগ্ধকর লাগে। ছবি আঁকা একটা ছবি আঁকা এটা একটা ধৈর্যের বিষয়। আসলে ছবি ছবি আঁকতে গেলে মন মানসিকতা যদি ভালো না থাকে কখনো ছবি আঁকাটা ভালো হয় না। তো যখনই ছবি আঁকবেন তখনই মনস্থির করে নেবেন ভালোভাবে। পুরোপুরি মনস্থির না করে কখনোই ছবি আঁকতে যাবেন না, তাহলে সেটা কখনোই ভালো লুক দিবে না। ছবি আঁকতে গেলে ধৈর্য সহকারে ছবি আঁকতে হবে। ছবি আঁকতে গেলে যেমন ধৈর্য সহকারে আঁকতে হয়, তেমনি ছবি আঁকার ভিডিও দেখতে গেলেও ধৈর্য সহকারে দেখতে হয়। আপনি যদি ধৈর্য সহকারে দেখতে না পারেন তো ধৈর্য সহকারে আঁকতে পারবেন না। আপনাকে যথেষ্ট ধৈর্য ধারণ করতে হবে। দেখেন আমি কত সাধারণভাবে কত সাধারণভাবে আমি লিখেছি, কিন্তু যখন এটা কমপ্লিট হবে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন একটা সাধারণ ছবিকে কিভাবে আমি অসাধারণ করে ফেললাম। আসলে আমি এভাবে লিখছি, পরবর্তীতে আমি এই এই লেখাগুলোর ভিতরে আমি রং দিয়ে ভরাট করে দিব। তো এখন লেখাগুলো যদি সুন্দর নাও হয় অতটা অসুবিধা হবে না, তবে যদি লেখাগুলো লেখাগুলো আরেকটু সুন্দর করে দিতাম তবে আরেকটু বেশি ভালো লাগতো।
কিন্তু আমি তো আপনাদের শেখাচ্ছি খুবই সহজভাবে, এই জন্য আমি বেশি লেখাগুলোর মধ্যে বেশি আমি সৌন্দর্য আনিনি। আমি আপনাদের আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে খুবই সিম্পলভাবে লিখে সেটা কীভাবে অসাধারণ করা যায়। সুন্দরভাবে লিখলে তো সুন্দর হবেই, কিন্তু সাধারণ লেখাকে সাধারণ লেখাকে কিভাবে সুন্দর করা যায় আমি আপনাদের সেটাই শেখাচ্ছি। দেখেন আমি রং দিয়ে ভরাট করে ফেলছি। রং করাতে যেন মনে হচ্ছে সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পেয়েছে। আপনারা সবাই বাসায় প্রচুর প্র্যাকটিস করবেন। একটা সময় ছিল একটা সময় ছিল যখন আমি কিছুই পারতাম না, তবে আমি এখন আগের চাইতে যথেষ্ট যথেষ্ট ইমপ্রুভ করেছি, আমার ইমপ্রুভ করেছি বলে আমার বিশ্বাস। এই জন্যই আপনাদেরকে আমি ছবি আঁকা শেখাতে পারছি, তা না হলে এটা কখনোই সম্ভব ছিল না। আপনাদের ভালোবাসা আমাকে বাঁচিয়ে রাখবে, আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তো দেখেন এই সাধারণ লেখাগুলো কেমন অসাধারণ হয়ে যাচ্ছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটুকু দেখুন, আপনারা নিজেরাই বলবেন কতটা সুন্দর হয়েছে। happy new year নিয়ে আমি সামনে আরও ভিডিও আনবো। তো দেখেন আমার আশা করি আমার কোনো ভিডিও আপনারা মিস করবেন না, এটা আমার বিশ্বাস। আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসেন আমি জানি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু লেখাগুলো চাইলে আরও সুন্দর করে লিখতে পারতাম, কিন্তু আমি যেভাবে লিখব সেভাবে হয়তো আপনারা নাও পারতে পারেন, নাও লিখতে পারেন। তো সেটা ভেবেই সেটা ভেবে আমি খুবই সাধারণভাবে লিখেছি, যেন আপনারা খুব অল্প সময়ে খুব মানে খুব স্বাচ্ছন্দ্যের সাথে লিখতে পারেন, আপনাদের কাছে যেন লেখাটা কঠিন না মনে হয়, লেখার ডিজাইনটা যেন কঠিন না মনে হয়, সেজন্য আমি অতি সাধারণভাবে লিখেছি। দেখেন রং করার পর সত্যি ভীষণ সুন্দর লাগছে। আমি নিজেই আমার নিজের ড্রয়িংয়ের প্রেমে পড়ে যাচ্ছি, এতটা সুন্দর হচ্ছে।
আসলে এমনিতেও আমার মনটা আজকে ভীষণ ভালো, কারণ happy new year এই কথাটা এই কথাটা শুনলেই কেন জানি আমার মনটা ভালো হয়ে যায়। নতুন বছর আসছে সামনে, এটা ভাবতেই কেমন মনের মধ্যে খুশি খুশি লাগে। সবসময় আপনারা প্র্যাকটিস করবেন। আমার আমার চ্যানেলে বিভিন্ন রকমের ভিডিও আছে, Drawing কেন্দ্রিক কেন্দ্রিক বিভিন্ন ছবি আছে, আপনারা সেখান থেকে আইডিয়া নিতে পারেন। আমার ছবি আঁকা প্রায় অনেকটাই হয়ে গেছে। আপনারা আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে দেখতে এতটুকু এসেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার মনে হয় ধন্যবাদ দিলেও সেটা কম হয়ে যাবে। ছবি আঁকাটা আসলে একটা ধৈর্যের ব্যাপার। একটা সময় ছিল যখন আমি মাত্র যখন আমি পাঁচ মিনিট ধৈর্য ধরে ছবি আঁকতে পারতাম না। শুরুর দিকে আঁকতে গেলে মনে হতো অনেক সুন্দর করে আঁকছি, কিন্তু কিছুক্ষণ সময় পার হয়ে গেলেই আমার ছবিটা কেমন দেখ নিজের কাছে নিজেই নিজের কাছে অপ মানে অপছন্দের লাগতো ছবিটা। মনে হতো শুরুতে যেমন খুশি মনে আঁকতে শুরু করেছিলাম, কিন্তু পরে গিয়ে দেখি ছবিটা বেশি ভালো হয়নি। আর সেটার কারণ হচ্ছে আমি শেষ অবধি ধৈর্য ধরে রাখতে পারিনি। আমরা যদি ধৈর্য ধরে ছবি আঁকি সেটা সত্যি অনেক ভালো হবে। আর আর এখন এমন অবস্থা হয়েছে যে আমি যদি একটানা যদি পাঁচ ঘন্টা বসে ছবি আঁকি, আমি এতটুকু বোরিং হব না। এমনটা সম্ভব হয়েছে শুধু আমার প্র্যাকটিসের কারণে, আর আমার ছবি আঁকার প্রতি ছিল অদম্য ভালোবাসা, এই জন্য আমি পেরেছি। আমি সবসময় চাইতাম ছবি ছবি আঁকাটা ছবি আঁকাটা যেমন আমার ভালো লাগে, তেমনি আমার ভালো লাগার কাজগুলো আমি সবসময় করে যাব। আর এখন দেখেন আমি আমার ভালো লাগার কাজটাই করছি। আমি আমার এই ভালো লাগার কাজটা যেন সবসময় করে যেতে পারি, তাই আমাকে আপনারা সবসময় সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন। আমি চেষ্টা করি প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার, যেন আপনারা আমাকে ভুলে না যান। আশা করি কেউ আমাকে ভুলবেন না।
আপনাদের ভালোবাসা ছাড়া আমি একেবারেই শূন্য। তো দেখুন, ড্রয়িংয়ের একেবারে শেষ পর্যায়ে এসে গেছি। এখন আমি ব্লেন্ডিং করছি। আমি আপনাদের বরাবরই বলে থাকি যে ব্লেন্ডিং করলে ছবিতে স্মুথ একটা লুক আসে, যেটা ব্লেন্ডিং করার আগে আসে না। তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ছবিটা সত্যিই অসম্ভব সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে খুব সহজেই ছবিটি এঁকে নিতে পারেন। আর যখন আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলকে এই ছবিটা দেখাবেন, তারা সত্যি ইমপ্রেস হয়ে যাবে। তখন বলবে আপনাকে, এত সুন্দর করে এত সুন্দর করে ছবি আঁকা তুমি কোথা থেকে শিখলে? সত্যি তারা ইমপ্রেস হবে, আমি বলছি। তার জন্য সব সময় আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।